আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আজকে আর মোল্লা পিজন লফটের পক্ষের ভিডিও হবে না, আজকে হবে Molla Racing Loft. তো আপনাদেরকে একটি গুড নিউজ দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। তো আজকে আমি নতুন চ্যানেল খুলেছি কালকে, তো ওই যে আরেকটু আপডেট, ওইটা হলো চ্যানেলের নাম হলো Molla Racing Loft. তো যারা আমার মোল্লা পিজন লফটের সাবস্ক্রাইবার আছেন তারা সকলেই মোল্লা রেসিং লফটের ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য এই চ্যানেলটা খুলেছি। আমি অনেকে বলে যে অনেকের বাজেট কম থাকে, একটু রিজনেবল প্রাইসে কবুতর খুঁজে, তো তাদের জন্য আমি এই চ্যানেলটা খুলেছি। আমার একটা আশা যে দুই চ্যানেলের মধ্যে আমি দুই কোয়ালিটির কবুতর ছাড়বো, আপনাদের জন্য সুবিধা হবে। একটার মধ্যে যারা হাই কোয়ালিটির কবুতর চান তাদের জন্য এক চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়া হবে, আর যারা একটু রিজনেবল প্রাইসে ভালো কবুতর খোঁজেন তাদের জন্য একটা চ্যানেল। তো সেজন্য আমি দুইটা চ্যানেলই খুলেছি আপনাদের সুবিধার জন্য। তো দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আমার কমিটমেন্ট অনুযায়ী আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমি যেন আপনাদেরকে আমার কমিটমেন্ট অনুযায়ী কবুতরগুলো দিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দেন। আর আল্লাহর কাছে আমার চাওয়া যে আমার কবুতর দ্বারা এবং আমার কথা কলাপ দ্বারা যেন অন্য আমার কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার কষ্ট না পায়, সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি। আমার কবুতর দিয়ে যেন যে যে আশা করে যে উদ্দেশ্য করে কবুতরগুলো নেয়, আল্লাহ তাআলা যেন সকলের আশা উদ্দেশ্য পূরণ করেন। এবং আমি যেন যতদিন এই সেক্টরের মধ্যে থাকবো, রেসিং পিজন বা রেসার সেক্টরের মধ্যে থাকবো, আমি আশা করি যে অনেক ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি দিব। আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করেন, আমি যেন ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি দিতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমার কথা এবং কাজের সাথে মিল রাখায়, সেজন্য সকলে দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস প্রেজেন্ট করতে পারি। তো আরেকটি চ্যানেল খুলেছি, এটা প্রথমে বলেছি Molla Racing Loft. তো আপনার দুই চ্যানেলের ভিডিওগুলাই দেখবেন এবং আপনাদের যে কমেন্ট অবশ্যই জানাবেন, যদি কোনো পরামর্শ থাকে তাও জানাবেন। তো আমি আশা করি যে আপনাদেরকে আগেও অনেক যারা আমার কাছে কবুতর নিয়েছেন, ভালো ভালো কবুতর দিয়েছি, আপনারাই জানেন, যারা যারা কবুতর নিয়েছেন তারাই বলতে পারবে যে আমার কবুতরগুলো কীরকম, আমার কথা কাজে মিল আছে কিনা। তো আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি যে আমার কথা এবং কাজের সাথে মিল রাখার জন্য এবং আপনাদেরকে ভালো ভালো কবুতর দেওয়ার জন্য।
তো সেজন্য আমার দুইটা চ্যানেলে যেন চ্যানেল কবুতরগুলো যেগুলো ছাড়বো আপনাদের জন্য ভালো হয়, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদেরকে জন্য সুন্দরভাবে গোছায় গাছায় কবুতরগুলো দুই চ্যানেলের মধ্যে সুন্দরভাবে দিতে পারি এবং সুন্দরভাবে ভিডিও করতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া, দোয়া, আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমি আমার নতুন চ্যানেল থেকে ভিডিওগুলো ছাড়বো, Molla Racing Loft থেকেই। আজকে যে ভিডিওগুলো ছাড়বো এগুলো Molla Racing Loft থেকে ছাড়বো, এই চ্যানেল থেকে। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলে আমার পাশে আছেন, অনেক সাপোর্ট দিয়েছেন আপনারা। আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল অল্প দিনের মধ্যে অনেক এগিয়ে গেছে। তো আশা করি এই চ্যানেলটাও আপনাদের সাপোর্টে সামনে এগিয়ে যাবে। তো আল্লাহর কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে আমি চাই যেন দুইটা আমার চ্যানেলের মাধ্যমে যারা কবুতর নেয় সকলের কবুতরগুলো যেন ভালো হয়। তো আজকে আর দেরি না করে নতুন চ্যানেলে ভিডিও বানাবো, সকলেই লাইক শেয়ার করবেন এবং যারা নতুন এবং যারা পুরাতন সকলেই এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। তো আর দেরি না করে কবুতরের ভিতরে চলে যাওয়া যাক।
L
তো ভিউয়ার্স, আমার যেহেতু নতুন চ্যানেল আজকে, তো আজকে আমি আজকের কবুতরগুলো খুব কম দামে দেওয়ার চেষ্টা করব। ভালো ভালো কবুতর, প্রত্যেকটা রানিং কবুতর। যারা এর আগে নিতে পারেন নাই তারা কবুতরগুলো নেবেন, প্রত্যেকটা ভালো ভালো কবুতর এবং রিজনেবল প্রাইসে। এ হলো নর, একটা রেড চেকার নর। তো এটার পেয়ারও আছে, মাদিও আছে, ডিম পারছে কালকে, আমি ছেড়ে দেখাচ্ছি। এই হলো নরটা। তো এই হলো মাদিটা, এই রেড চেকার জোড়ার এই মাদিটা। তো যারা নেবেন একদম 2000 টাকা পড়বে, নিতে পারবেন। খুবই কম দামে কবুতরগুলো দিব আজকে, মিস করবেন না কেউ। তো এই রেড চেকার জোড়াটা 2000 টাকা।
L
তো দর্শক, এটা হলো দ্বিতীয় নাম্বার রেড চেকার, বিগ সাইজের একটা রেড চেকার, অনেক বড় মাশাআল্লাহ। তো এই জোড়া দাম পড়বে মাত্র 3000 টাকা। কথা কমের মধ্যে এবং কম দেখানোর মধ্যে শেষ করছি। কবুতরগুলো প্রত্যেকটাই ভালো কবুতর, কম সময়ের মধ্যে দেখাইতেছি। এটা হলো নর, এটা হলো মাদি, দুইটাই বড় সাইজের চেকার। 3000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। জোড়াটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ এবং বিগ সাইজের জোড়া।
তো এটা হলো এক জোড়া মিলি, লাইট কালারের মিলি। তো জোড়া না, এটা মাদি ছিল, মাদি সেল হয়ে গেছে। তো আর একটা সিঙ্গেল লাইট কালার মাদি আছে, ওইটা এটা পেয়ার করতে পারবেন। এ হলো নটটা, মাদিটা। তো এই পেয়ারটা যারা নিতে চান ভাই, এটা পড়বে মাত্র 2000 টাকা। লাইট কালার, দুইটাই লাইট কালারের এবং সুন্দর এক জোড়া কবুতর। এই জোড়া যদি কেউ নেন মাত্র 2000 টাকা পড়বে। তো একজনে সবগুলা নেওয়ার চেষ্টা করবেন, একজনে যদি সবগুলা নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো এটা হলো আরেক জোড়া, এটা আমি আগের ভিডিওর মধ্যে দেখাইছিলাম। তো আজকের জন্য আমার নতুন চ্যানেল উপলক্ষে এটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এই ক্রিমবার হোমাটা নিতে পারবেন। হ্যাঁ, আগে 5000 টাকা বলছিলাম, আজকের জন্য 3000 টাকা নতুন চ্যানেল উপলক্ষে। এই জোড়া যদি কেউ নেন 3000 টাকা। আর সবগুলা কবুতর এক দুইজন নেওয়ার চেষ্টা করবেন, নিলে জিতা যাইবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে আমার নতুন চ্যানেলের বড় ভিডিও প্রথম। তো এই যে কবুতরগুলো দেখাইছি, এই কবুতরগুলো যদি কেউ একজনে নেন, তো এই চার জোড়ার সাথে এই নটটা আমি সম্পূর্ণ ফ্রি দিলাম ইনশাল্লাহ। যে এই চার জোড়া নেবেন, এই নটটা বিগ সাইজের একটা মিলি নর, এটা আপনারা এই সাথে ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। নটটা খুব তেজি এবং বিগ সাইজের, আমি ডাক দেখাচ্ছি। তো আজকে যে কবুতরগুলো দেখাইলাম, এই কবুতরটার সাথে এই যে নটটা আমি ফ্রি দিলাম আজকে আমার নতুন চ্যানেল উপলক্ষে। এই যে ডাকতেছে যে নটটা, এই নটটা আমি ফ্রি দিলাম। তো ইনশাল্লাহ আমার চ্যানেলে সবাই পাশে থাকবেন, নতুন চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন। তো নতুন চ্যানেলের ভিডিও। তো ভিউয়ার্স, Molla Racing Loft-এর আজকে যে প্রথম ভিডিওটা ছাড়লাম, তো সকলে সাপোর্ট করবেন, যারা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই বলবেন। তো এই কবুতর চার জোড়া কবুতর যে নেবেন তার জন্য আমি আজকে প্রথম ভিডিও উপলক্ষে আমি একটা মিলি নর ফ্রি দিলাম ইনশাল্লাহ। সকলে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।